না, ঈশা কি এমনি
একদমই মনে হচ্ছে না কিছু। কোথায় ট্রেলারে?
মনে সমস্তটা দেখেই মনে হচ্ছে ঈশা কি ব্যক্তিগত জীবনে খুব সিরিয়াস সিরিয়াস ছিল?
হ্যাঁ, আমি এখনো জীবনে অনেক কিছুতে সিরিয়াস গো। আম, হ্যাঁ, বাট যে সময় পড়াশোনা, ওইটা ছাড়া আর কিছু করিনি আমি। ভীষণই বোরিং একটা লাইফ কাটিয়েছি, তো এরকম। হ্যাঁ, চশমা পড়া ছিল না তখন আমার, কিন্তু ভীষণই নার্ডি একটা ব্যাপার ছিল।
আর আজকে যে মিউজিক্যাল ইভটা হচ্ছে, তো কতখানি হেড ব্যাং করার ইচ্ছা আছে?
হ্যাঁ, আমি জানি না লহ গৌরাঙ্গেরটাই কি করব, কিন্তু নিজের ছবি তো ওটা বেশি আহ, কি করব জানি না, কারণ গানগুলো অন্যরকম, ভক্তিমূলক গান রয়েছে, রোমান্টিক কিছু গান রয়েছে, কিন্তু ওটা ছাড়া বাকিগুলো যেগুলো চতুষ্কোণ, আমার মনে হয় জাতিস্বর, বাকি যে গানগুলো হবে সেগুলো নিয়ে আমি ভীষণ এক্সাইটেড যে ওই গানগুলো শুনবো।
অরিজিৎ দা অরিজিৎ দার যখন গানটা এলো, সবাই তো ভালোবাসা দিচ্ছে, মানে রিয়াকশন তোমার কেমন ছিল?
হুম, ও, দারুণ দারুণ। মানে আমি আমি দেখেছি, দেখে রানাদাকে যে কি ভালো গানটা, গানটা সত্যি খুব ভালো।
Check.
আমার মনে হয় আমাদের অ্যালবামটা পুরোটাই ভালো।
Hello, hello,
আমার মনে হয় জয়তদির সমস্ত গান খুব সুন্দর, ইভেন আমাদের যে গানটা যেটা আর কি Shreya Ghoshal গেয়েছে সেটাও খুব ভালো।
hello, hello,
কিন্তু অরিজিৎ সবসময় special আমাদের সবার কাছে, যারা আমরা গান ভালোবাসি।
check, hello, hello,
অরিজিৎ ফাটিয়ে দিয়েছে। প্লাস রিতমদার লিরিক্স, লিরিক্সটা দেখে মনে হচ্ছে না যে এটা আহ, মানে হয় না কীর্তনের কোনো গান নয় আর কি।
check, hello, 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 check, hello, hello,
ভীষণ ভালো গান। আমি আমি যতজনের কাছ থেকে শুনেছি সবাই খুব ভালো বলেছে।
check, hello, hello.
এতগুলো গান আছে, অরিজিৎ দা তো ভালো লাগবেই তোমার, আর কোন গানগুলো সব কটাই ভালো লাগে?
হ্যাঁ, হুম, আমার সবকটা ভালো লাগে, সবকটা ভালো। আমি আমাদের গান লুকোচুরি খেলাটা অন্য নতুন ফ্লেভার, নতুন সময়ের গান, সেটাও খুব ভালো। ইভেন আমার আমার আরেকটা গান আছে বসন্তকাল বলে, আমি জানি না আজকে কেউ গাইবে কিনা সেটা, ওটা লঞ্চ হয়নি এখনো, সেটা সিনেমায় আছে। সেই গানটাও ভীষণ পেপি একটা সং, এখনকার সময়ের গান, সেগুলোও ভালো।
হুম
আসলে প্রত্যেকটা গানের ফ্লেভার এত আলাদা। উম, আহ, আমার জগন্নাথ স্বামী খুব ভালো লাগে, আমার ওই গানটাও ভালো লাগে, বলো দেখো দেখো কানাইয়ে, ওই গানটাও খুব সুন্দর।
হুম
অরিজিতের গানটা ভালো, সব গান ভালো। আমার মনে হয় যারা যারা শুনেছে সবাই পছন্দ করেছে খুব।
thank you so much.
Thank you.
তো খুবই ভালো, আমার মনে হয় যে ট্রেন্ডিংয়ে চলছে।
আচ্ছা।
আমি যতদূর দেখলাম যে সবাই পোস্ট করছে, ট্রেন্ডিং হয়ে গেছে।
ওকে। হুম। হুম।
এবং আমার বন্ধু বান্ধব, আমার ফ্যামিলি মেম্বার, আমি ইনফ্যাক্ট আমার গাড়িতে লুপে চালিয়ে রেখেছি গানগুলো, মানে প্লে লহ গৌরাঙ্গর প্লে লিস্টটাই কন্টিনিউয়াসলি শুনে যাচ্ছি।
হুম, হুম।
এত সুন্দর সুন্দর ডিভোশনাল সংস রয়েছে, প্লাস লুকোচুরি ওই গানটাও রয়েছে।
হুম।
প্রত্যেকটা গান নিজের জায়গায় ইউনিক।
আ তোমার তো সেকেন্ড জেনারেশন, আমি যদি I am if I am not wrong, এখানে তোমার চরিত্র সেকেন্ড জেনারেশন এখানে বলা হয়েছে নাকি? এখানে তিন টে পার্ট জেনারেশন এ বলা হয়েছে। যেখানে তোমাকে সেকেন্ড জেনারেশন এ তুমি আ তুমি তিন জন ফিফথ সেঞ্চুরি, আচ্ছা।
না, আমরা একদম ফিফটিন সেঞ্চুরি, মানে আমি হলাম বিষ্ণুপ্রিয়া, চৈতন্যদেবের wife, second wife.
আচ্ছা। five Second.
তো সেখান থেকে আমরা একদম ফার্স্টে মানে ফিফটিন সেঞ্চুরি, তারপরে রয়েছে বিনোদিনীর পিরিয়ড টাইম লাইনটা, তারপরে এখনকার দিনে ঈশাদি।
হুম, হুম, হুম। তো ওভারঅল জার্নিটা যদি একটা স্মল এ কিছু জিস্ট যদি বলো, কেমন লাগলো?
Overall journey is from the past six years.
Up to now.
সো এখন হ্যাঁ, ডেফিনেটলি খুবই ভালো লাগছে। অ্যান্ড আমি জানতে পারি যে হোলির দিন আমি জানতে পারি যে আমি বিষ্ণুপ্রিয়ার চরিত্রটায় অভিনয় করছি। তারপরে আস্তে আস্তে সব স্ক্রিপ্ট পাওয়া থেকে শুরু করে সৃজিত দার সাথে আলাপ হওয়া, দেন শুটিং ফ্লোরে যাওয়া, লুক সেট হওয়া, it's totally like a dream to me. But এখন খুবই ভালো লাগছে।
আচ্ছা, প্রথম দিকে যখন শুনলে তখন কি ভীষণ এক্সাইটেড ছিলে না নার্ভাসনেসও কাজ করছিল যে এতজন বড় বড় স্টারের সঙ্গে কাজ?
স্টার একটু নার্ভাস ছিলাম। আমি রানাদাকে বিরক্ত করেছি যে কি হবে কি হবে, এত বড় প্রজেক্ট তো আমি করিনি, আর সেখানে সৃজিত দা আছে, যদি আমি একটা কিছু ভুল করি সেটা খুবই খারাপ হবে। তো রানাদা বলতো যে জগন্নাথ দেব আছে, সব ঠিকঠাক হয়ে যাবে। আর সত্যি সবাই এত বেশি প্রফেশনাল ছিল, এত বেশি পারফেক্ট ছিল নিজের কাজে যে আমাকে কোনো কিছু নিয়ে ভাবতেই হয়নি।
এটা তুমি বলেছিলে আগের ইন্টারভিউতে, তোমার এটা ছোটবেলা একটা রোল করার ছিল, ওটা করেছো, তারপরে এটা ডেবিউট করছো, তুমি কি বলবে সেটা নিয়ে?
হুম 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 হ্যাঁ, ওই চরিত্রটা ইনকমপ্লিট রয়ে গেছিলো, মানে শেষ করে উঠতে পারিনি। তো এখন সেটা আমি পেয়ে গেছি।
ভাগ্যতে পেয়ে গেছো। আ
ইনফ্যাক্ট তখনই যখন আমি শেষ করে উঠতে পারিনি, আমি এত বেশি কষ্ট পেয়েছিলাম যে আমাকে তখনই বলা হয়েছিল যদি এটা কোনোদিন বড় পর্দায় হয় তাহলে আমি করবো বিষ্ণুপ্রিয়ার রোল।
আ সামনে তো ক্রিসমাস আর নিউ ইয়ার, কি প্ল্যান তোমার যদি বলো?
হুম প্ল্যান সব থেকে বড় প্ল্যান তো সবার আগে লহ গৌরাঙ্গ দেখতে যাব আমি আমার ফ্যামিলিকে নিয়ে।
হ্যাঁ।
দেন নিউ ইয়ারেও এবছর ভালো কাটবে, because তখন মুভি চলবে হলে এবং সবাই দেখবে আমাকে। আর নিউ ইয়ার এমনি ফ্যামিলির সাথেই কাটাবো আপাতত।
আচ্ছা, আ শীতকালে কি পিঠে পুলি বা এইসব করা হয় বাড়িতে?
হুম, আমার হ্যাঁ, আমার বর খুব ভালো রান্না করে এবং ও সব কিছু পারে রান্না করতে।
তোমার ব্লগে তো দেখতে পারবো নিশ্চয়ই। মানে পিঠে পুলিও পারে?
হুম হ্যাঁ,
আসতে হবে তাহলে একদিন। আ আল
আচ্ছা, টোয়েন্টি ফিফথ তো আসছে, তার আগে আজকে এত সুন্দর একটা মানে মানে রাত এবং মিউজিক লঞ্চ, কতটা এক্সাইটেড সেটা নিয়ে যদি কিছু বলো।
প্রচন্ড, মানে এর থেকে বড় গিফট তো আর হয় না। টোয়েন্টি ফিফথে মনে হয় এটা আমার বেস্ট গিফট। ইনফ্যাক্ট আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি যে টু থাউজেন্ড নাইনটিনের টোয়েন্টি ফিফথ ডিসেম্বরই কিন্তু আমি বিষ্ণুপ্রিয়ার জার্নি শুরু করেছিলাম সিরিয়ালে।
আচ্ছা,
হুম।
আবার সেটা বড় পর্দায় টোয়েন্টি ফিফথ ডিসেম্বরেই আমি শুরু করছি।
বাহ!
আচ্ছা দি আরেকটা যদি বলতে চাই, দুই লাইন যদি এই আ কোনো সং তুমি যদি গাইতে পারো অডিয়েন্সকে যদ
আমি খুব খারাপ গায়ক, অডিয়েন্স যা আছে সবাই আনফলো আনসাবস্ক্রাইব করে দেবে, সুতরাং এই রিস্কে তোমরা যেওই না।
ঠিক আছে, thank you so much. একটা Reels নিয়ে নিই দাঁড়াও।
Thank.
একটা মিউজিক্যাল তো এখন কি অনেকটা হালকা হয়ে গেছে, মানে জগন্নাথের উপর ছেড়ে দিয়ে?
উম হ্যাঁ, ডেফিনেটলি জগন্নাথের ওপরে ছাড়া আছে, ছাড়া ছিল, ছাড়া আছে এবং থাকবে। আর আহ, কোথাও গিয়ে রিলিজ না, মানে টেনশন রিলিজ তো পুরোপুরি হয়নি, প্রেশার রিলিজ পুরোপুরি হয়নি।
আ যত খেলাটা ডেথ ওভারের দিকে আসছে তত টেনশন আ বেড়ে যাচ্ছে এবং আ এই ভুক বুক ধুকপুকানিটা থাকবে, এটা স্বাভাবিক বলে আমার মনে হয়। আর আ ঠিক আছে, দেখা যাক কি হয়।
আচ্ছা, সূর্যর যে ভক্তকুল ছিল তারা কি বলছে? মানে এক ওটাই ছিল চরম তেজ, এখানে আবার একদম অন্যরকম।
হুম, হুম। দেখো, তুমি যদি চৈতন্যদেবকে ভালো করে স্টাডি করো, আমার পক্ষে তো মানে আমি আমি বলছি মানুষের পক্ষে একটা জীবনে ওনার ব্যাপারে পুরো স্টাডি করে জানা সম্ভব নয়, উনি ঈশ্বর। আ ওনাকে কিন্তু সিংহ বলা হতো নবদ্বীপে। তো উনিও তেজই ছিলেন। ওনার তেজ একরকম ছিল, আর তুমি যার কথা বলছো সূর্য সেনগুপ্ত ডক্টর, তার তেজ একরকম ছিল। তো ইনি কোথাও গিয়ে দেবতা, উনি কোথাও গিয়ে মানুষ ছিলেন। আ আমার দুজনে আলাদা ডেফিনিটলি।
তো আজকে এত মানে অনেক একটা মিউজিক্যাল ইভ কাটাতে চলেছো, সেটা সেটা নিয়ে কতটা এক্সাইটেড? মানে কত নিজে কি মিউজিক্যাল ইভ গুলো যায় যাওয়া হয়, হেড ব্যাং করো এরকম কিছু হয়?
আ না, খুব একটা যাওয়া হয় না। অভিজ্ঞতা কম আছে। একদম নেই তা যে তা নয়। বাট আ আজকে ভালো লাগছে যে নিজের ছবির আ আ মানে মিউজিক আ রিলিজ হচ্ছে, এরকম একটা লঞ্চিং ইভেন্ট, খুবই ভালো লাগছে।
অরিজিৎ দার গান কেমন লাগে?
ওনাকে তো দেখো, কিছু মানুষ হয় সিঙ্গার, কিছু মানুষ হয় ঈশ্বরের কাছে পৌঁছে গেছেন। তো আমার মনে হয় ওনার যে স্বর, আমি ওনার শ্রোতা, ওনার দর্শক, হ্যাঁ, ওনার প্রতি বায়াসড, অবসেসড যাই বলো না কেন আমাকে। তো ওনার যে স্বর সেটা ঈশ্বরের কাছে পৌঁছে গেছে। তো ঈশ্বরের যে স্বর সেটা আমার কেমন লাগলো না লাগলো আমি আর কি বলবো, মানে ওই গানটা লুপেই বাজছে আমাদের বাড়িতে, সারাদিন বাজছে।
নাকি আমার এবার দুখানা প্রশ্ন।
Thank you, thank you.